তো তিন নম্বর আসলে আমরা যে ম্যাথগুলো করব, এখানকার ম্যাথগুলো মোটামুটি সহজ আছে। তোমাকে আমি এখান থেকে একটা বলে দিতে পারি কাকে জেড ধরা লাগবে। তুমি খেয়াল করো তো যে তিনের এতে যেটা বলছে যে x e to the power x square dx, কাকে জেড ধরা লাগতে পারে এই কোশ্চেনে?
আরেকবার একটু বলবেন?
আচ্ছা, আমি বললাম যে এই কোশ্চেনে যে থ্রি এর এতে যে integration of x e to the power x square dx, কাকে জেড ধরা লাগতে পারে, কোনো আইডিয়া আছে? আচ্ছা, আমরা সবগুলোই করে ফেলি তাহলে, বেশি সময় লাগবে না।
এক্স কে।
না, এক্স কে না, আচ্ছা করি তাহলে বুঝতে পারবা। তো এখানেও আমি মোটামুটি সবগুলোই করব, যদিও তিনের সিআরডি অলমোস্ট সেম। তিনের এতে আমাকে বলতেছে integration of x e to the power x square dx, এটা হচ্ছে আমার কোশ্চেন। এখানে আমি এক্স স্কোয়ারকে জেড ধরবো। এক্স স্কোয়ার যদি আমি জেড ধরি, আমার কি আসবে ডিফারেন্সিয়েশন করলে? টু এক্স, দেন আমি একবার লিখে ফেলতেছি ডিএক্স সমান ডিজেড, এটা আসে না?
হুম।
তো এখন আমি হচ্ছে কি লিখতে পারি, সুতরাং এক্স ডিএক্স সমান কি আসে আমার ডিজেড বাই টু। এন্ড এই রিপ্লেসটা এখন আমরা করব। এখানে হচ্ছে আমার এই পার্ট যেটা এক্স আর হচ্ছে ডিএক্স, এটাকে লিখবো ডিজেড বাই টু, আর এক্স স্কোয়ারকে আমরা লিখবো ই টু জাস্ট জেড আর কি। তো আমার পয়েন্টে আসবে e to the power z dz, এটা আসে না?
হ্যাঁ।
এখন basic integration, e to power z integration e to power z plus c, but z এর মানটাকে তোমাকে আবার ইনপুট দেওয়া লাগবে, এটা মাথায় রাখবা। এটা হচ্ছে তিনের এ।
আচ্ছা।
তিনের বিতে আসি। তিনের বিতে হচ্ছে আমাকে বলতেছে integration of x square a to the power x cube dx, এটা হচ্ছে আমার কোশ্চেন। এখানে কাকে জেড ধরা লাগতে পারে, কোনো আইডিয়া?
X square.
নিচে যেটা আছে এক্স স্কোয়ার, এটাকে?
হুম।
না, এক্স কিউবকে। তুমি খেয়াল করো আমরা কাকে বারবার জেড ধরতেছি। লাইক ধরো যে যাকে ডিফারেন্সিয়েশন করলে, ধরো এক্স কিউবকে যদি ডিফারেন্সিয়েশন করি আমার তো পাওয়ার কমে যাচ্ছে, এক্স মানে থ্রি এক্স স্কোয়ার আসতেছে, আমি তো তখন রিপ্লেস করতে পারতেছি। মানে মোটামুটি হচ্ছে আমরা এমন একটা টার্মকে জেড ধরতেছি যে ধরো যে সাইন অ্যাঙ্গেল বা হচ্ছে অ্যাঙ্গেলের ভিতরে, বা হচ্ছে যদি আমরা এক্সপোনেনশিয়াল ফাংশনে যদি দেখি ও হচ্ছে আমার উপরে পার্ট আছে, এমন কাউকে আমরা হচ্ছে মিলি জেড ধরতেছি কিন্তু।
তো ওকে যদি ডিফারেন্সিয়েশন করি এক্স কিউবকে, আমার কি আসবে? Three x square dx equal to dz আসবে না?
হ্যাঁ।
সুতরাং আমি লিখতে পারি এক্স স্কোয়ার ডিএক্স সমান হচ্ছে ডিজেড বাই থ্রি। তখন রিপ্লেস করে দেবো জাস্ট নর্মালি। তো এক্স স্কোয়ার হচ্ছে ডিএক্স, ডিজেড বাই থ্রি আসবে। আমি এখানে লিখতে পারি a to the power z dz, এটা মিললে আসে না?
হুম।
আর and a to the power x এর Integration ছিল a to the power x by ln a, R A to power Z এর Integration আসবে a to the power z by ln a plus c। And তোমাকে আবার হচ্ছে জেড এর মান ইনপুট দেওয়া লাগবে। ক্লিয়ার এটা?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ।
আচ্ছা, তিনের সিতে যদি আসি, এখানে আমাকে বলছে তোমার হচ্ছে integration of e to the power x, then হচ্ছে tan e to the power x, then হচ্ছে sec e to the power x dx। এটা আমার মিলে আসে। তো এখানে কাকে জেড ধরবো, কোনো idea?
E to the power x K.
আচ্ছা, e to the power x K Z ধরা যায়, ধরলে জাস্ট একটু ম্যাথটা সুন্দর হবে, যেহেতু বলছো ধরি। তো e to the power x সমান যদি জেড ধরি, আমার আসবে e to the power x dx সমান ডিজেড আসবে না? এটা আসে না?
হুম।
আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা একটা পার্ট রিপ্লেস করতে পারি। তা আমার আসবে এখানে tan z sec z dz, এটা থাকে না?
হ্যাঁ।
এটা কি আসে? Tan z sec z dz। এটা কি বুঝতে প্রবলেম হইতেছে, নাকি একটু ভেঙে দেখাবো? আমরা আমরা হচ্ছে আচ্ছা, আমরা হচ্ছে এখানে e to the power x কে হচ্ছে জেড ধরছি, তো ধরাতে হচ্ছে ডিফারেন্সিয়েশন করে পাই e to the power x dx সমান ডিজেড।
আচ্ছা, আরেকবার একটু বলতে হবে, কথা কেটে আসছিল।
তো এখানে আমরা e to the power x dx K replace করে ডিজেড লিখছি মেইনলি, এ হচ্ছে ডিজেড। আর এখানে যে প্রত্যেকটা তুমি ই টু পাওয়ার এক্স দেখতেছো, ওগুলো হচ্ছে মেইনলি জেড এ কনভার্ট করছি। এটা লিখতে পারি টেন জেড সেক জেড।
হুম।
আচ্ছা, তো এটা আমার থাকে।
হ্যাঁ।
এরপরে আমরা যেটা করব, টেন জেড তো তো ওকে তো লেখা যায় আমার sine z by cos z। আমি এভাবে লিখলাম টেন জেড কে sine z by cos z into হচ্ছে সেক জেড ডিজেড। আচ্ছা, তারপর লাইনে আসে integration of sine z ইন্টু হচ্ছে আমার আসে, আমার যদি এটাকে এভাবে লিখি, মানে কস জেড যেটা আছে আমি হচ্ছে এখানে নিয়ে আসছি কস জেড, আর এখানে আমি সেক জেড লিখলাম, মানে জাস্ট একটু সাইড চেঞ্জ করলাম। এখন সেক জেড কে আমরা হচ্ছে কস জেড লিখবো, কস জেড এ কনভার্ট করবো। সাইন জেড ইন্টু হচ্ছে, এটাকে আমি লিখতে পারি কস জেড হোল স্কোয়ার একবারে। যদি সেক জেড কে যদি আমি কস জেড লিখি তখন আমার কস জেডটা নিচে চলে আসবে, তো আমি এখানে কস স্কোয়ার জেড লিখতে পারি।
হ্যাঁ, লিখতে পারি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা কাকে ফাইনালি জেড তো আমরা অলরেডি ধরছি, এখন হচ্ছে অন্য আরেকজন আবার ধরা লাগবে, কারণ জেড তো ইউজ করছি। ধরো যে আমি এখন পি ধরতে পারি কাউকে, কারণ এই কন্ডিশনে আমি হচ্ছে Integration করতে পারবো না, এখনো কাউকে কিছু কিছু একটা ধরা লাগবে। বলতে পারবা কাকে কি ধরা যেতে পারে?
উম, না। আই থিঙ্ক
আচ্ছা, আমি হচ্ছে
কজের পার্টটাকে ধরবো।
হ্যাঁ, কজের পার্টটাকে ধরবো। আমি আরেকবার একটু লিখতেছি। আমি এখানে হচ্ছে কস জেড কে ধর জাস্ট পি ধরলাম, cos z is equals to p। Differentiation যদি করি আমার আসবে কজের differentiation minus sine z and d z সমান হচ্ছে ডিপি আসবে। এই পার্টটা বুঝছো?
হুম।
এখন লিখতে পারি সাইন জেড ডি জেড সমান সমান মাইনাস ডিপি। তো এখানে আমি এই সাইন জেড ডি জেড কে রিপ্লেস করতে পারি মাইনাস ডিপি দ্বারা, ইন্টু হচ্ছে মাইনাস ডিপি, আর কস স্কোয়ার জেড যেটা ছিল এটাকে হচ্ছে আমরা ওয়ান বাই পি স্কোয়ার লিখব। ক্লিয়ার এটা?
হ্যাঁ, ক্লিয়ার।
এখন হচ্ছে basic integration P inverse two dp। তো এটাকে যদি করি আমার আসবে minus P inverse two plus one minus two plus one plus c। And এখানে সর্বপ্রথম হচ্ছে পি এর মান কি ইনপুট দেওয়া লাগবে, দেন হচ্ছে জেড এর মান কি ইনপুট দেওয়া লাগবে। বুঝতে পারছো এটা?
ওকে, হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আমরা যেটা করছি তাহলে মোটামুটি তোমার তিনের সি পর্যন্ত করছি, তিনের ডিতে আসি। তিনের ডিটা কি পারবা দেখো তো? সি এর মতোই পুরোপুরি, জাস্ট পাওয়ার এক্স এর জায়গায় টু এক্স চলে আসছে।
ট্রাই করলে পারব।
আচ্ছা, এটা পারা উচিত আর কি আমার মতে। চারে আসি। তো চারে আমি যে ম্যাথগুলো করাবো, এখানে চারের এ করাবো, দেন হচ্ছে এ যদি পারো সি পারা উচিত, একদম সেম, জাস্ট পাওয়ার হচ্ছে মানে অ্যাঙ্গেল হচ্ছে হাফ করে রাখছে। দেন তোমাকে হচ্ছে আমি বি করাবো, ডি, ই, শুরুতেই ম্যাথগুলো একটু দেখাচ্ছি, জি করাইলাম, এফ, মানে মোটামুটি সবগুলো দেখাবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম না করলে চলবে, সেম আর কি এর মতো।
আচ্ছা, তো চারের এ নাম্বারে আমাকে যেটা বলতেছে, integration of sine square x then হচ্ছে কজ এক্স ডিএক্স। এটা হচ্ছে আমার কোশ্চেন। বলতে পারো কাকে জেড ধরবো?
Cos x.
আন্তাজি বলব না, একটু চিন্তা করব। অলওয়েজ অপশন দুইটা, কিন্তু দেখো যে প্রতিবারই ভুল হইতেছে। ঠান্ডা মাথায় একটু চিন্তা করবা। আগেরটাতে দেখো, এটা কিন্তু তুমি ধরতে পারছিলা, কস জেড কে যদি পি ধরি, আমার হচ্ছে রিপ্লেস করা যাচ্ছিল, কারণ সাইন জেড ডিজেড আসে। তুমি খেয়াল করো, এখানে তুমি যদি কস কে যদি তুমি জেড ধরো, তুমি পাবা কি? জাস্ট এই ম্যাটার একটু খেয়াল করো। আমি যদি কজ এক্স কে যদি আমি জেড ধরি, আমি তো পাচ্ছি মাইনাস সাইন এক্স ডিএক্স সমান ডিজেড, এটা পাই না?
হ্যাঁ।
তো এটাকে তো আমি রিপ্লেস তো করতেই তো পারব না, কারণ আমার তো এখানে সাইন স্কোয়ার এক্স। তো এটা আমার আসলে কোনো কাজেই আসবে না। আমি ধরবো সাইন এক্স কে জেড ধরবো, তো আমার কি আসবে? কজ এক্স ডিএক্স সমান ডিজেড আসবে না?
হুম।
আচ্ছা, আমি যে এই লাইনটা যে একবারে চার লাইনটা এক লাইন লিখতেছি, এটা কি বুঝতেছো এই পার্টটা?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, ঠিক আছে। তো তাহলে জিনিসটা অনেক সহজ আর কি। তো সাইন স্কোয়ার এক্স, তো তো এটা আমার আসবে জেড স্কোয়ার, ডিজেড আসবে, and basic integration z cube by three plus হচ্ছে সি, দেন হচ্ছে জেড এর মান ইনপুট দিবা। ক্লিয়ার এটা?
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, চারে এ গেল, দেন চারে বিতে আসব। ফোর এর বিতে যদি আসি, এখানে আমাকে বলছে যে তোমার integration of one plus cos x whole cube then হচ্ছে সাইন এক্স ডিএক্স। আমি এবার এক্সপেক্ট করব তুমি এটা পারবা। একটু আমাকে বলো আমি কাকে জেড ধরবো?
সাইন এক্স কে।
এবারও ভুল। তুমি খেয়াল করো, সাইন এক্স যদি জেড ধরি, আমার হচ্ছে আমি আসলে কি পাইতেছি? আমি তো মাইনাস কজ এক্স ডিএক্স পাবো, এখানে তো রিপ্লেস করার কোনো স্কোপই নেই। আমরা হচ্ছে মানে ধরো যে যে ধরো যে একদম মানে পিওর গুণ আকারে থাকে, লাইক হচ্ছে ডিএক্স এর সাথে গুণ আকারে থাকে, তাকে কিন্তু আমরা বারবার জেড ধরতেছি না। এটা কিন্তু খেয়াল করো। আমার হচ্ছে যে আগের ম্যাথে আমার কজ এক্স এর সাথে ডিএক্স গুণ আকারে, কজ এক্স কে আমরা টাচও করি নাই। এই ম্যাথে দেখো সাইন জেড এর সাথে ডিজেড গুণ আকারে, ওকে আমি টাচ করি নাই। এখানে দেখো, এখানে হচ্ছে লাস্ট পার্টে হচ্ছে আমরা সাইন জেড ছিল ডিজেড এর সাথে গুণ আকারে। মানে প্রত্যেকটা কেস আমরা কি করতেছি, যে হচ্ছে ডিজেড এর সাথে অনেক সুন্দরভাবে গুণ আকারে, ওকে কিন্তু আমরা ধরতেছি না। এটা খেয়াল করছ?
হুম।
তো একটু ঠান্ডা মাথায় চিন্তা করবো এই জিনিসটা, মানে অপশন দুইটা তুমি এখানে যদি ভুল করো তাহলে শেষ। এখানে আমরা করব কি, আমি কিন্তু চাইলে কজ এক্স কে জেড ধরতে পারি, ম্যাথ ভুল হবে যে তা না। আমি ওয়ান প্লাস কজ এক্স কে একবারই জেড ধরতেছি, ওয়ান প্লাস কজ এক্স কে জেড ধরতেছি। আমি যে ওই ম্যাথটা আমি একটু ডাবল করে সলভ করবো, জিনিসটা ক্লিয়ার হবা। ওয়ান প্লাস কজ এক্স কে আমি জেড যদি ধরি, ওয়ান এর ডিফারেন্সিয়েশন শূন্য, কজ এক্স এর ডিফারেন্সিয়েশন মাইনাস সাইন এক্স, আর জেড আসবে ডিজেড বাই ডিএক্স আর কি। তো সুতরাং আমরা লিখতে পারি সাইন এক্স ডিএক্স সমান কি মাইনাস ডিজেড লেখা যায় না?
হ্যাঁ।
এখন রিপ্লেস করি, তো ওয়ান প্লাস কজ এক্স এটাকে কি লেখা যায় z cube, and sine x dx কে লেখা যায় মাইনাস ডিজেড। এখন যে বেসিক Integration, তো আমার আসবে minus z to the four by four plus c and z এর মান ইনপুট দিবা। বুঝছো এটা?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, তো মোটামুটি একটু জেডটা কাকে ধরবে এটাকে বুঝতে হবে, কারণ তুমি দেখো সাইন এক্স জেড ধরে কোনো লাভ নাই, আমরা কিন্তু ওকে অলওয়েজ বাদ দিচ্ছি যে হচ্ছে ডিএক্স এর সাথে থাকে। দেন হচ্ছে এখানে তোমার আমরা ওয়ান প্লাস কজ এক্স জেড ধরছি, কনস্ট্যান্ট সহ ধরতেছি, কারণ ওকে ডিফারেন্সিয়েশন করলে আরো শূন্য হয়ে যায়।
হুম।
রোজ আমি এখন জাস্ট কজ এক্স কে জেড ধরবো, এই ম্যাথটা আমি জাস্ট কজ এক্স কে জেড ধরে আমি করে দেখাই, মানে কি আসলে হইতে পারে আর কি। মানে কোনটা সহজ বা কোনটা তোমার আরো কাজে দিচ্ছে এটা তুমি বুঝতে পারবে এখন। One plus cos x whole cube sine x dx, এখানে হচ্ছে আমি জাস্ট কজ এক্স কে আমি জেড ধরবো, তো আমার আসবে কি মাইনাস সাইন এক্স ডিএক্স সমান ডিজেড আসবে না ডিফারেন্সিয়েশন করলে?
হুম।
তো আমি যদি রিপ্লেস করি আমার আসবে মেনলি সাইন এক্স ডিএক্স হচ্ছে আমার মাইনাস ডিজেড আসবে, রিপ্লেস করলে আমার থাকবে এটা minus one plus z whole cube dz থাকে না?
হ্যাঁ।
তো এটা আসলে এখানে হচ্ছে তোমাকে Integration করতে হবে, অ্যান্ড Integration যেমন আর কি mainly one plus z whole to the four divided four হচ্ছে মাইনাস প্লাস সি, এটা আসে মেনলি, এটা আসে না?
হুম।
আচ্ছা, তো দেন হচ্ছে জেড এর মানটাকে আমার মেনলি বসাইতে হবে। আচ্ছা, এই ম্যাথে আসলে প্রবলেম নাই, তুমি হচ্ছে দুইজনকে ধরতে পারো, মানে দুইটাই সলিউশন কারেক্ট আর কি। এখানে যদি যদি তুমি জেড এর মান বসো কারেক্ট, বাট আসলে সুবিধাটা হচ্ছে বা ম্যাক্সিমাম সবাই যা করে কনস্ট্যান্ট সহ জেড ধরে। তো কনস্ট্যান্ট সহ জেড ধরলে আসলে হয় কি, আমার হচ্ছে ম্যাথের ফরম্যাট অনেক সুন্দর হয়ে যায়।
আচ্ছা।
আচ্ছা, ফোরে বি গেল, ফোরে সি করাবো না বলছিলাম, ফোরে ডি করাবো আর কি। তো ফোরের ডিতে হচ্ছে আমাকে বলতেছে যে integration of one minus sine x then হচ্ছে কজ এক্স ডিএক্স। এবার বলো কাকে জেড ধরবো?
Root over one minus sine x.
আচ্ছা, রুট সহটা না ধরলে ভালো হয়, কারণ রুট সহ ধরলে আমরা কিন্তু খেয়াল করো, রুট সহ যদি ধরি, ওকে যদি জেড ধরি, দেন আমার ডিফারেন্সিয়েশন করলে কি আসবে? One by two root x চলে আসবে না? আরও ঝামেলা আসবে না?
হুম।
সো আমার রুটটা সহ ধরবো না, রুটটা ছাড়া ধরবো। মানে কারেক্ট হইছে কিছুটা, বা মানে ম্যাক্সিমাম বলতে গেলে। তো এখন যদি ডিফারেন্সিয়েশন করি, ওয়ানের ডিফারেন্সিয়েশন শূন্য, minus cos x d x সমান সমান ডিজেড আসে, এটা আসে না?
হুম।
তো এখন আমরা লিখতে পারি সমান মাইনাস ডিজেড। তো সুতরাং যা আসে, সুতরাং না ছিল মানে ইকুয়াল আর কি। তো আমরা লিখতে পারি রুট ওভার জেড ইন্টু হচ্ছে মাইনাস ডিজেড, এটা আসে। তো Integration যদি করি আমার কি আসবে? Z to the power half. তো জেড টু the পাওয়ার হাফের Integration কি? Z to the power half plus one divide half plus one plus c, এটা না?
হ্যাঁ।
তো এটা হচ্ছে চারের ডি। তো এন পুরোটা চ্যাপ্টার বা মানে হচ্ছে একদম এক্স এর বি, এক্স এর সি, এক্স এর ডি মোটামুটি এরকমই আর কি। এক্স এর সি তে হচ্ছে নতুন একটা রুলস আছে, বাট এই জেড ধরাটাই আসলে পুরো Integration চ্যাপ্টার। আচ্ছা, এটা ছিল ফোর এর ডি ছিল, আমরা ফোর এর ইতে আসি। আমাকে বলছে integration of cos x dx. তো এটাকে আমরা লিখতে পারি one minus sine x whole square, এটা লেখা যায়। এখানে বলতে পারো কাকে জেড ধরবো?
One minus sine x.
হ্যাঁ, এটা একবারে 100% কারেক্ট হচ্ছে। তো ওয়ান মাইনাস সাইন এক্স কে আমরা হচ্ছে জেড ধরবো। আমরা যদি ওয়ান মাইনাস সাইন এক্স কে যদি জেড ধরি, আমার আসবে minus cos x dx is equals to dz আসে। মানে আমরা এটা খুব সুন্দর করে রিপ্লেস করতে পারি, minus dz by z square, এটা আসে না?
হ্যাঁ।
এখন বেসিক Integration, তো জেড ইনভার্স টু, তো তো ওকে যদি Integration করো, z to power minus two plus one, minus two plus one, আর সামনে একটা মাইনাস ছিল তো প্লাস সি, এখানে জেড এর মান ইনপুট দিয়ে দিব। বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এটা ছিল ফোর এর ই। দেন ফোর এর এফ এ আসবো, আর হচ্ছে জি। ফোর এর এফটা করতে হলে তোমাকে হচ্ছে ইনভার্স ট্রিগোনোমেট্রি ফর্মুলা শিখতে হবে।
এখানে যেটা বলছে তোমার integration of x square tan inverse x cube then divided বলছে যে one plus x to power six, এটা হচ্ছে আমাকে বলছে, এন্ড ডিএক্স। এখানে বলতে পারো কাকে জেড ধরবো?
One plus x to the power six.
না, এই যে এখানে যে তোমার যে গ্যাপ আছে এই জন্য কিন্তু ধরতে পারো না। আমরা আসলে ট্যান ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন কি শিখছি জানো? এটা দেখলে কিছুটা মাথায় আসবে। One by one plus x square শিখছিলাম না?
হ্যাঁ।
তো এখানে হচ্ছে আমরা ট্যান ইনভার্স এক্স কিউবকে জেড ধরতে পারি। তো দুই ভাবে করা যায়। একটা হচ্ছে জাস্ট এক্স কিউবকেও জেড ধরে করা যায়, এভাবে করলে ম্যাথটা একটু ভালো বুঝবা বাট বড় হবে। আর হচ্ছে ট্যান ইনভার্স এক্স কিউবকেও ধরে জেড ধরে করা যায়, এভাবে একটু ধরো হচ্ছে হিজিবিজি হবে। আমি হচ্ছে একটা কাজ করি, আগে হচ্ছে এক্স কিউবকে জেড ধরে করে ফেলি, জিনিসটা তাড়াতাড়ি বুঝবো আর কি। তো এক্স কিউব যদি জেড ধরি আমার কি আসবে? থ্রি এক্স স্কোয়ার ডিএক্স সমান ডিজেড আসবে না?
হুম।
বা হচ্ছে আমার আসবে mini x square dx is equals to dz by three. Replace যদি করি আমার এখানে আসবে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার ডিএক্স আমার আসবে dz by three, so into dz by three R tan inverse Z R one plus x to power সিক্সকে আমি কি লিখতে পারি? এক্স কিউব স্কোয়ার লেখা যায় না? বা জেড স্কোয়ার আসবে না?
হুম। হুম।
তো এখন খেয়াল করো, এখন হচ্ছে আমার কি আসে one by three tan inverse z by one plus z square dz. এখন হচ্ছে আমাকে আবার জেড ধরা লাগবে, মানে জেড না অ্যাকচুয়ালি অন্য একজন ধরা লাগবে। ধরো যে আমি এখন লিখলাম ট্যান ইনভার্স জেড কে পি ধরবো, তো আমার আসবে এখন ডিফারেন্সিয়েশন যদি করি one by one plus z square into dz সমান সমান ডিপি আসবে। এটা বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এখানে হচ্ছে আমরা এই পার্টটাকে রিপ্লেস করতে পারি। তো আমার চলে আসবে ডিপি আর হচ্ছে টেন ইনভার্স তোমার পি, তো পিডিপি আসবে, PdP integration normal one by three into p square by two আসবে। দেন হচ্ছে তোমাকে আবার সেম পি এর ভ্যালু ইনপুট হবে, আমার হচ্ছে জেড এর ভ্যালু ইনপুট হবে। এভাবে করা যায় একভাবে। এটা ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
এখন আমি এটা না করে আবার টেন ইনভার্স এক্স কিউবকে জেড ধরতে পারতাম, তখন হচ্ছে যেই পার্টটাতে জেড ধরবো ওইখানে হচ্ছে আবার চেইন রুল অ্যাপ্লাই হয়ে যাবে। তোমাকে একটু দেখাই।
ফোরের এফ, Integration অফ আমার হচ্ছে তোমার x square tan inverse x cube by হচ্ছে আমার one plus x to six ছিল। আমি এখানে টেন ইনভার্স এক্স কিউবকে জেড ধরবো একবারে। মানে অনেকভাবেই জেড ধরা হচ্ছে, ম্যাথ মিলবে না যে তা না, বাট এক একটার প্রসিডিউর একরকম। তো টেন ইনভার্স এক্স কিউবকে যদি জেড ধরো, তখন এখানে একটু তোমাকে কষ্ট করা লাগবে। এক্স কিউবকে তুমি আবার এক্স হিসেবে চিন্তা করো, তখন হচ্ছে আমার টেন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন মানে normally one by one plus x square আসে, এখানে আমার আসবে one by one plus x cube whole square, এটা আসবে না?
হ্যাঁ, এটাই আসবে।
আচ্ছা, দেন হচ্ছে আবার আমাকে আবার এক্স কিউবকে ডিফারেন্সিয়েশন করতে হবে, দেন আসবে থ্রি এক্স স্কোয়ার। তো এটা ইন্টু হচ্ছে ডিএক্স সমান হচ্ছে আমার ডিজেড আসবে। বুঝতে পারছো এটা?
হ্যাঁ, বুঝতে পারছি।
দেন হচ্ছে আমরা এখন এটাকে লিখতে পারি যে x square dx by one plus x to six সমান সমান ডিজেড বাই থ্রি, এটা লিখতে পারি। এখন দেখো এই পুরোটাকে আমরা হচ্ছে রিপ্লেস করতে পারি। এখানে হচ্ছে এই পুরোটা একবার এখন রিপ্লেস হয়ে যায়। এটা হচ্ছে একটা সুবিধা, বাট একটু এখানে ঝামেলা হয়। তো আমরা এখন ফাইনালি লিখতে পারি integration of z into dz by three and integration করো, আমার কি আসবে z to power z square by two into three plus হচ্ছে সি, বা হচ্ছে আমার z square by six plus c। And এখানে হচ্ছে তোমাকে জেড এর মান ইনপুট দেওয়া লাগবে, অ্যান্ড ওইটা এটাতে দেখবে একই মানই আসতেছে। আমার মতে এটা হচ্ছে বেটার, কারণ হচ্ছে এখানে তাড়াতাড়ি হয়ে যায়। বুঝছো এই ম্যাথ?
হ্যাঁ।
আচ্ছা, ফোর এ এফ করলাম, দেন হচ্ছে আমরা ফোর এর জি করি। ফোর এ জিতে আমাকে বলছে যে integration of two x sine inverse x square, আর নিচে হচ্ছে আমার root over one minus x square four. এখানে বলতে পারবো কাকে জেড ধরা লাগবে?
Sine inverse x square.
আমরা যদি সাইন ইনভার্স এক্স কে জেড ধরি, তুমি ধরা মতো বুঝতে পারবা আমার আসলে কি আসতেছে। Integration ডিফারেন্সিয়েশন করবো, তো সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্স হচ্ছে root over one by one minus x square, but এটা কি আমার এক্স উপর ফোর হয়ে যাবে না?
হুম।
বাট আমাকে আবার এক্স কে ডিফারেন্সিয়েশন করতে হবে, তো এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েশন করলে টু এক্স আসবে, দেন ডিএক্স সমান সমান হচ্ছে ডিজেড, এটা আসে।
বুঝতে পারছো?
হ্যাঁ।
এন্ড এখানে হচ্ছে আমরা এই পার্ট বাদে বাকি পুরোটাকে ডিজেড দ্বারা রিপ্লেস করতে পারি, তো আমার আসবে জেড ডিজেড বা হচ্ছে আমার জেড স্কোয়ার বাই টু আসবে। এন্ড then হচ্ছে আবার জেড এর মান ফোর এর জি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, তো ফোর কমপ্লিট, দেন ফাইভে আসি। আমরা হচ্ছে আজকে জাস্ট 5 নম্বর দিয়ে ক্লোজ করে দিব। পাঁচের এখানে হচ্ছে একটা ম্যাথ দেখাবো, বাকিগুলো পারার কথা। আমি জাস্ট হচ্ছে পাঁচের বি করাবো, আর সি আর এ হচ্ছে করবা, কারণ এ পারলে মানে বি পারলে সি পারা যায়। এটা তুমি এখান থেকে দেখে বলতে পারো নাকি, দেখো তো পাঁচের বিতে আমার কাকে জেড ধরা লাগবে, integration of one by x one plus ln x whole cube.
One plus ln x, এটাকে।
হ্যাঁ, হ্যাঁ, ওয়ান প্লাস লন এক্স তুমি যদি জেড ধরো, ওয়ানের ডিফারেন্সিয়েশন শূন্য, লন এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান বাই এক্স, তো ওয়ান বাই এক্স ডিএক্স আমরা ডিজেড দ্বারা রিপ্লেস করতে পারবো তখন।
হুম।
বুঝতে পারছো?
হুম।
আচ্ছা, আরো কয়েকটা দেখাই দিই।
হ্যাঁ।
সিক্স এর এতে আসো। সিক্স এর এতে কাকে জেড ধরবা বলতে পারবা?
Tan inverse x.
হ্যাঁ, টেন ইনভার্স এক্স কে জেড ধরলে মিলবে। সিক্স এর বিতে হচ্ছে সাইন ইনভার্স এক্স কে ধরা লাগবে, সিতে হচ্ছে জাস্ট সাইন ইনভার্স এক্স কে। এগুলো মোটামুটি পারবা। দেন তুমি ডিএফজি গুলো পারলে বাসায় ট্রাই করো, না পারলে আমি নেক্সট দিন করাই দিব। যদি করে থাকতে পারো তো লাগাই ফেলো, তাহলে হচ্ছে তোমার ধরন এক কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা।